মেয়েদের মানিয়ে নেয়া আর স্যাক্রিফাইস করা হচ্ছে নিজেকে সব সময় ঠকানো। একটা মেয়ে সব সময় চায় সব কিছু মানিয়ে নিতে, স্যাক্রিফাইস করতে, কিন্তু একটা সময় শেষে সে নিজেও বুঝতে পারে যে নিজেকে নিজে কতটা ঠকিয়েছে। মেয়েরা সব সময় চায় সব কিছু মানিয়ে নিতে, স্যাক্রিফাইস করতে, সে নিজের অজান্তেই। কিন্তু একটা সময় শেষে যখন বুঝতে পারে তখন আর সময় থাকে না। অনেক কিছু, অনেক শখ আহ্লাদ চায় যে সময় পরে করবে, একটা সময় আসবে তখন করবে, এই সময়টা না হয় এইভাবেই কেটে যাক। কিন্তু একটা কথা আছে না, সময় আর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। সব কিছু গুছিয়ে নেয়ার পর যখন একটা সময় আসে তখন না সেই শখ আনন্দটা করার মধ্যে ওই রকম মজা থাকে না, আর ওই সময়ে সেই বয়সটাও থাকে না। বয়সকালেই সব কিছু করতে হয়। মেয়ে সন্তানকে কখনো মানিয়ে নেওয়া শেখাবেন না। একবার মানিয়ে নেওয়া শিখে গেলে তার সর্বক্ষেত্রে মানিয়ে নিতে নিতে জীবনই শেষ হয়ে যাবে। শখের পছন্দের কিছুই আর সে পাবে না। মেয়ে সন্তানকে কখনো কোনো কিছু চাইলে না শব্দটা বলবেন না। হতে পারে বিয়ের পর তার সারা জীবন না শুনেই কাটাতে হবে। মেয়ে সন্তানকে কখনো খাবার যা চায় তা খেতে নিষেধ করবেন না। হতে পারে বিয়ের পর তার স্বামী তার পছন্দের খাবার সবসময় খাওয়াতে পারবে না। মেয়ে সন্তানকে কখনো অবহেলা করবেন না। হতে পারে বিয়ের পর সে অবহেলা ছাড়া কিছুই পাবে না। মেয়ে সন্তানকে কখনো অপেক্ষা করাবেন না। একটা সময় পর তার অপেক্ষা করতে হবে অনেক বেশি। মেয়ে সন্তানকে কখনো নিজেদের থেকে গরিব কারো কাছে বিয়ে দেবেন না। তারা আপনার মেয়ের কষ্ট বুঝবে না। তাদের কাছে যে জীবন স্বাভাবিক, আপনার মেয়ের কাছে সেটাই হবে অনেক কঠিন। মেয়ে সন্তানকে দুনিয়ার সব সুখ দেওয়ার চেষ্টা করবেন। বিশ্বাস করুন, আপনার মতো করে অন্য পুরুষ তাকে ততটা মাথায় তুলে নাও রাখতে পারে। হয়তো সব কিছুর খেয়াল সবসময় রাখবে না। সব মেয়েদের কপালে সবসময় ভালো স্বামী জুটে না। তাই যতদিন আপনার কাছে থাকে ততদিন আপনি তাকে সব কিছু দিয়ে পরিপূর্ণ করে রাখার চেষ্টা করবেন। আপনার সন্তান আপনার কাছে যতটুকু গুরুত্বপূর্ণ অন্য একজনের কাছে নাও হতে পারে, সে হবে পরের বাড়ির মেয়ে। তাই আপনি আপনার সন্তানটুকু, আপনার কলিজাটুকুকে যতটুকু পারবেন, যতদিন পারবেন আপনার সামর্থ্য অনুযায়ী তাকে করে যাবেন, যাতে পরের বাড়িতে গিয়ে এই আফসোসটা না থাকে যে বাবার বাড়িতে থাকা অবস্থায় এই কাজটা করতে পারিনি, কি এই শখটা আমার পূরণ হয়নি। মা বাবার কাছে একটা সন্তান ছেলে আর মেয়ে নেই। একটা মা বাবা তার সন্তানকে সব কিছু উজাড় করে দিয়েই ভালোবাসে এবং মানুষ করে, কিন্তু পরের বাড়ি গেলে সেটা হয়ে যায় অবহেলা বা বোঝা। একটা মা যখন সন্তান জন্ম দেয়, বড় করে, রাত জাগে, তখন কিন্তু মেয়ে আর ছেলে আলাদাভাবে করে না, সমান কষ্টই করে, সমান ব্যথাই অনুভব করে। একটা ছেলে চাইলেই যা ইচ্ছে তাই করতে পারে, কিন্তু একটা মেয়ে বিয়ে হয়ে গেলে হয়ে যায় পরাধীন। কয়টা মেয়ের ভাগ্য ভালো হয় বলেন তো? কয়টা হাজবেন্ডই বা তাকে স্বাধীনতা দেয়? আর আমার মা সবসময় একটা কথা বলতো, মেয়েরা হচ্ছে বাবা বাড়ির মেহমান, তো মেহমানদেরকে যতটুকু পারবেন ভালোভাবে আপ্যায়ন করার চেষ্টা করবেন।
বাবার বাড়ির জীবনটা দেখতে দেখতেই কেটে যায়, একদম অল্প সময় মেয়েদের জন্য, 18 থেকে 20, এর বেশি কখনোই না। যাই হোক, অনেকগুলো কথা বলে ফেলেছি আজকের vlog-এ। তো সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি চেষ্টা করি আপনাদের জন্য ছোটোখাটো lifestyle vlog-গুলো আমার শেয়ার করার জন্য। তো কেমন লাগছে অবশ্যই তা আমাকে জানাবেন, জানতে পারলে ভালো লাগবে। তো একটা কেকের কাজ করেছি অনেক দিন পর, অনেক অসুস্থ ছিলাম সেই দিন। আমি ফ্লোরে আর কি আমার পাটা টাচই করাতে পারছিলাম না, প্রচণ্ড ব্যথা নিয়ে এই কেকটা আর কি ডেকোরেশন করেছি, কেকের কাজটা আর কি শেষ করেছি। আমার কাছে মনে হচ্ছিল যদি আমি একটু সুস্থ বোধ করতাম আর কি, তাহলে হয়তোবা আরও সুন্দর বা আরেকটু ভালোভাবে আমি কেকটা ফিনিশিং দিতে পারতাম। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে vlogটি যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে দিবেন। তাহলে নিত্য নতুন ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আর চাইলেই তো আপনারা সঙ্গে সঙ্গে দেখে নিতে পারবেন। আর যারা আমার পাশেই রয়েছেন এ পর্যন্ত, আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য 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 ধন্যবাদ। আমি যখনই কেক বানাই আমার বাসার জন্য, মানে বাচ্চাদের জন্য ছোট একটা কেক আমাকে বানাতেই হয়, তো ওদের জন্য একটা কেক আমি বানিয়ে নিয়েছি। আর সেই সঙ্গে ওরা চায় একটা কেক আর কি ডেকোরেশন করার জন্য। মা যা করে বাচ্চারা তো তাই করতে চায়, তো ওদেরকে নিয়ে ছোট একটা কেক ডেকোরেশন করেছি, জাস্ট ওরা বাসায় খাবে, তো সেটাও দেখিয়ে দিলাম আপনাদেরকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।